সেন্সিটাইজ করেছি এবং আমরা আশা করব যে এই ধরনের পরিবেশ আর কখনো সৃষ্টি হবে না আমরা প্রতিবাদটা করছি কিনা কোন ফরম্যাটে প্রতিবাদটা করছি আমরা দেখুন ফরম্যাট নিয়ে বরং আমরা আলাপ না করাই ভালো কারণ তারাও আমাদের সাথে যোগাযোগ রাখে আমরাও যোগাযোগ রাখি যোগাযোগ কিন্তু আছে এবং আমরা যেটাকে বলার সেটা বলি তার প্রেক্ষিতেই এই যে এই যে প্রেস নোট এসেছে যে কারণে আমাদেরকেও এখন এটা একইভাবে ওপেনলি যেতে হচ্ছে যদি তেমন পরিবেশ সৃষ্টি হয় তাহলে আমরা সেটা করব কিন্তু এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি যে আমরা এখনো ভরসা রাখছি যে ভারত যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নেবে এটা কিন্তু শুধু এখানে ব্যাপারটা শুধু কিন্তু যে তারা এখানে তা না এর ভিতরে কিন্তু একটা পরিবার বাস করে হাইকমিশনার এবং তার পরিবার কিন্তু ওখানে বাস করে তারা কিন্তু থ্রেটেন ফিল করেছে এবং তারা কিন্তু আতঙ্কিত হয়েছে যে সিকিউরিটি ব্যবস্থা ছিল দুজন গার্ড ছিল তারা চুপ করে দাঁড়িয়েছিল কাজে এটাকে আমরা মনে করি যে আরেকটু একটু করাটা সত্যিকারই ওই দেশের দায়িত্ব না এটা আমরা কি করব এটা না হয় ছেড়ে দিন আমরা তো ব্যবস্থা নিচ্ছি দেখতে পাচ্ছেন এবং তারই প্রেক্ষিতে এগুলি কথাবার্তা হচ্ছে এবং আমি আমি যে কথাটা বলছি সেটা তো তিনি বাংলাদেশের নাগরিক যাকে হত্যা করা হয়েছে এবং অবিলম্বে বাংলাদেশের ব্যাপারে অ্যাকশন নিয়েছে ইতিমধ্যে আপনারা জানেন যে বেশ কিছু অ্যারেস্ট করা হয়েছে তো এ ধরনের ঘটনা যে শুধু বাংলাদেশে ঘটে তা এই অঞ্চলের সব দেশেই ঘটে এবং প্রত্যেক দেশের দায়িত্ব হচ্ছে সেক্ষেত্রে যথোপ্রযুক্ত ব্যবস্থা নেওয়া বাংলাদেশ নিচ্ছে যদি তেমন পরিবেশ সৃষ্টি হয় তাহলে আমরা সেটা করব কিন্তু এখনও পর্যন্ত আমরা যেটা দেখছি যে আমরা এখনও ভরসা রাখছি যে ভারত যথাযথ নিরাপত্তার ব্যবস্থা নেবে হিন্দু চরমপন্থী সংগঠনের পঁচিশ বা ত্রিশ জনের একটা দল এত দূর পর্যন্ত আসতে পারবে কেন একটা স্যানিটাইজড এলাকার মধ্যে তার মানে তাদেরকে আসতে দেওয়া হয়েছে তাই যেভাবেও তারা এসছে আসতে পারার কথা না কিন্তু এবং তারপরে সেখানে তারা দাঁড়িয়ে যে ওই শুধু ওই কি হিন্দু নাগরিকের হত্যার প্রতিবাদ স্লোগান দিয়ে চলে গেছে তা না তারা আরও অনেক কিছু বলেছে সেটা আমরা জানি এবং আমাদের পত্রপত্রিকায় যে রিপোর্টটা আসছে সেটাকে যে তারা বলছে যে মিসলিডিং এটাও সত্য না আমাদের পত্রপত্রিকায় মোটামুটি সঠিক রিপোর্টই এসছে আমরা যেটুকু আমরা তথ্য পেয়েছি একজন বাংলাদেশি নাগরিক নৃশংসভাবে খুন হয়েছে এটার সাথে মাইনরিটিজের করে ফেলার কোনো কোনো মানে হয় আমার কাছে প্রমাণ নেই যে তাকে হত্যার হুমকি দিয়েছে কিন্তু আমরা এটাও শুনেছি যে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে সেটা কেউ একজন কথা বললো সেটার মধ্যে হতে পারে কিন্তু আমার কথা হলো যে এ পর্যন্ত আসতে পারবে কেন এসে সেখানে হুমকি দিতে পারবে কেন সাধারণত আমরা যখন কোনো কোন গ্রুপ যখন যায়। সেটা আগে থেকে ইনফর্ম করা হয় এবং পুলিশ তাদেরকে একটু দূরে এক জায়গাতে আটকে দেয় কখনো যদি কোনো কাগজপত্র দেওয়া থাকে দুইজন এসে দিয়ে যায় এটা হলো নর্ম সবখানে এটা হয় আমাদের দেশেও হয় এটা আমরা গ্রহণ করি না দ্বিতীয় বিষয় হচ্ছে যে একজন বাংলাদেশি নাগরিক নৃশংসভাবে খুন হয়েছে এটার সাথে মাইনরিটিজের নিরাপত্তাকে একসাথে করে ফেলার কোনো কোনো মানে হয় না তিনি বাংলাদেশের নাগরিক যাকে হত্যা করা হয়েছে এবং অবিলম্বে বাংলাদেশের ব্যাপারে অ্যাকশন নিয়েছে ইতিমধ্যে আপনারা জানেন যে বেশ কিছু অ্যারেস্ট করা হয়েছে তো এ ধরনের ঘটনা যে শুধু বাংলাদেশে ঘটে তা নয় এই অঞ্চলের সব দেশেই ঘটে এবং প্রত্যেক দেশের দায়িত্ব হচ্ছে সেক্ষেত্রে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া বাংলাদেশ নিচ্ছে অন্যদের উচিত সেরকম ব্যবস্থা নেয় কাজেই এটা গ্রহণযোগ্য যেভাবে এটাকে উপস্থাপন করা হয়েছে আমরা মনে করি যে এটা নর্মালি যে সিকিউরিটি যে নিয়মকানুন আছে সেটা এখানে ঠিক মতো পালিত হয়নি তারা বলছে যে আমাদের সব মিশনের নিরাপত্তা দেখছে আমরা সেটা নোট করেছি ঠিক আছে